আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। Welcome back to my channel. আমরা সবাই চেষ্টা করি বাচ্চাদের মনটা একটু ভালো রাখার জন্য। বাচ্চাদের মন ভালো করার জন্য আজ একটি নতুন জায়গায় নিয়ে যাচ্ছি। মাত্র 30 টাকায় সাভারের খুব কাছেই ছোট বড় সবাই একটু সময় কাটাতে চলে আসতে পারেন এই জায়গাটায়। এই জায়গাটা হলো savar new market এর 4th ফ্লোরে। জায়গাটি হলো আমাদের savar new market এর চতুর্থ তলায়। এখানে বড়দের ভিডিও গেমের পাশাপাশি বাচ্চাদের জন্য আধুনিক মানের রাইড এবং ভিডিও গেম রয়েছে।
9D movie 150 টাকা, 3D movie 40 টাকা, বাম্পার কার 90 টাকা, নিট পরে স্পিড পরে না,
মানে কোনো প্যাকেজ নাই?
টোটাল প্যাকেজের মধ্যে কোনো কিছু নাই?
না, প্যাকেজের মধ্যে কোনো।
আচ্ছা, আর ভিতরে রাইডগুলো সব আলাদা সিঙ্গেল কাটতে হয় না?
আমরা পার্কের ভেতরে প্রবেশ করার আগে সিকিউরিটি গার্ডের কাছ থেকে জেনে নিলাম এখানে কোনো প্যাকেজ চালু আছে কিনা। আমরা 30 টাকা করে 7 জনের জন্য 7টা টিকিট কেটে ভেতরে প্রবেশ করলাম। পার্কটির নাম হচ্ছে ফ্যান্টাসি ওয়ার্ল্ড। এখানে বাচ্চাদেরকে বেশি প্রাধান্য দেওয়া হয়েছে, তাই এটিকে শিশু পার্ক বললেও খুব একটা ভুল হবে না। তো যাই হোক, চলুন আজকে আমার ভিডিও শুরু করা যাক।
নাই নাই, প্যাকেজ নাই।
রাইট, এই রাইড কাটার সময় প্যাকেজ আছে।
রাইড আলাদা আলাদা, সব আলাদা আলাদা।
হ্যাঁ,
এখানে দেখতে পাচ্ছেন দেয়ালে একটি চার্ট টাঙানো আছে। আপনারা কোন কোন রাইডে চড়তে কত টাকা লাগবে তা আপনারা এক নজরে দেখে নিতে পারেন। পার্কের ভিতরে একটি খাবারের দোকানও আছে। এখানে আপনারা পিৎজা, বার্গার, আইসক্রিম এবং কোল্ড ড্রিঙ্কসও খেতে পারবেন। চাইলে পাশে বসার ব্যবস্থা করা আছে, আপনারা এখানে বসেও খেতে পারবেন। ভেতরে প্রবেশ করার পর দেখলাম জায়গাটা আসলে খুবই সুন্দর, আলো ঝলমল করছে। আর ভেতরে আরও কি কি আছে আপনারা নিজেরাই এক নজর দেখে নিন। পার্কের ভেতরে প্রবেশ করে আমরা প্রতিটা রাইডের জন্য আলাদা আলাদা টিকিট কেটে নিলাম। বাচ্চারা কোন কোন রাইডে উঠবে তা আগে সিলেক্ট করে নিয়ে তারপর আমরা টিকিট কাটলাম। একটু সামনে এগোতেই ছবি তোলার জন্য এই দিকটায় খুবই সুন্দর একটা ফটো ফ্রেম দেখতে পেলাম। আমাদের এই সুন্দর মুহূর্তটাকে স্মরণীয় করে রাখার জন্য সবাই কিছু ছবি তুলে নিলাম।
মন যদি একটু খারাপ থাকে তাহলে এখানে এসে ঘুরে যেতে পারেন। এত বাচ্চাদের একসাথে খেলতে দেখলে নিজেও ছোটবেলায় ফিরে যাবেন, তখন মনটা একটু হলেও ভালো হয়ে যাবে। আমাদের লাবিব আর রুমাইসা তো এটার ভিতরে ঢুকে অনেক আনন্দ করতেছিল। এই রাইডের ভিতরে খেলাধুলা করার জন্য বাচ্চাদের 20 মিনিট সময় দেওয়া হয়। এই যে সামনে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে বাম্পার কার, যার টিকিট মূল্য জন প্রতি 60 টাকা। কারো যদি মন খারাপ থাকে তাহলে এমন উড়াধুরা গাড়ি চালিয়ে মনটা ভালো করার চেষ্টা করতে পারেন।
ও তাহলে দুই টিকিট হইব না, পারবা না তুমি?
আমি জানি, আমি না লম্বা খেলি আবার
কিভাবে এন্দারায় কও।
একটা যে ধরতে আইব।
এদিকে দাও, মারো মারো মারো। এই শেষ, একটা শেষ আইছে, এবার বাদুর আইছে, মারতেইব। বস আইতাছে, বস বস আইতাছে, মারো মার, এটির মারতেইব। এই বস আইতাছে, মারো মারো মারো। এই
পার্কের ভিতরে এই জায়গাটা আমার কাছে, শুধু আমি না, আমাদের সবার কাছে খুব বেশি ভালো লেগেছে। এই যে দেখতে পাচ্ছেন এটা একটি কৃত্রিম ঝর্ণা। ঝর্ণাতে খুব সুন্দর করে লাইটিং করা আছে এবং দেখতে খুবই সুন্দর লাগছে।
পায়ে কোনো কন্ট্রোল আছে? কোনো টাইম আছে? কয় মিনিট? 3 মিনিট। এরকম ড্রাইভার হইলে তো ভালোই হইব। শেষ, পারলা না।
But if I lay down and I play dead and I stay dead, maybe you'll get sick of being the monster out of my head, under my Bed, think you're something out of my nightmares.
এখানে 5D movie থিয়েটারও আছে, যার জনপ্রতি টিকিটের মূল্য পড়বে 60 টাকা। এই মুভি থিয়েটারে হরর মুভি এবং অ্যাডভেঞ্চার মুভি প্রদর্শন করা হয়। মুভি দেখার ক্ষেত্রে আপনি আপনার পছন্দের মুভি চয়েস করেও দেখতে পারবেন। ঘরে বসে বোরিং সময় পার না করে বাচ্চাদের নিয়ে এবং আমাদের মতো যারা বড় আছেন তারা সবাই চলে আসতে পারেন এই সাভার নিউ মার্কেটের চতুর্থ তলায় ফ্যান্টাসি ওয়ার্ল্ডে।
এক উঠছে, দুইটা উঠছে, দুইটা উঠছে।
এখানে এসে বাচ্চারা খুবই আনন্দ করে, যা দেখে আমরা বড়রাও খুবই আনন্দিত হই। অল্প টাকায় বাচ্চাদের বিনোদন খুব ভালো একটি জায়গা সাভার নিউ মার্কেটের ফ্যান্টাসি ওয়ার্ল্ডে। সো ভিউয়ার্স, এই ছিল আমার আজকের ভিডিও। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিবেন এবং শেয়ার করবেন আপনার বন্ধুদের মাঝে। আর আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। সবার সুস্থতা কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।